আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকের আপডেটটি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের রেজাল্ট কিভাবে দেখব অথবা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে কবে রেজাল্ট প্রকাশিত করবে, কাটমার্ক কীরকম হবে সে বিষয় নিয়ে আজকে আমরা বিস্তারিত জানবো। তো আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। পরবর্তী কোনো আপডেট বিদ্যালয় ওয়েবসাইটে আসার পর এখান থেকে দেখবো যে এ ইউনিটে বাইশ তারিখে পরীক্ষা হয়ে গেছে, বি ইউনিটে পনেরো তারিখ, সি ইউনিটে পরীক্ষা আঠাশ তারিখে হবে, ডি ইউনিটে চোদ্দো তারিখ হয়ে গেছে এবং ই ইউনিটে একত্রিশ তারিখে হয়ে গেছে। তো এটির রেজাল্টও প্রকাশিত হয়েছে ইউনিটে। এখন আপকামিং রেজাল্ট যেটি দিবে ডি বি, তো এদের রেজাল্ট কবে প্রকাশিত হবে? তো যেহেতু হচ্ছে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে রিটেন রয়েছে সেক্ষেত্রে দুই সপ্তাহের মধ্যে পরীক্ষার রেজাল্ট দিয়ে বি এবং ডি ইউনিটের রেজাল্ট মার্চের প্রথম সপ্তাহেই দেওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। তো রেজাল্টটি কীভাবে দেখব? তো জগন্নাথ বিশ্ববিদ্যালয় কাটমার্ক পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশের মধ্যেই থাকবে, কারণ কারণ যেহেতু রিটেন রয়েছে অনেকে রিটেন পাশ করলেই চান্স হবে এরকম দেখা যাবে। তো রেজাল্ট দেখার প্রসেসটি হচ্ছে আপনার অ্যাপ্লিকেন্ট লগ ইনে ক্লিক দিবেন, এখান থেকে হচ্ছে আপনারা এসএসসি এইচএসসি রোল দিবেন। তো সব কিছু দেওয়ার পর লগ ইনে ক্লিক দিবেন। লগ ইনে ক্লিক দেওয়ার পর এরকম ইন্টারফেস আসবে। এখান থেকে রেজাল্ট যে অপশনটি দেখতে পারতেছেন রেজাল্টে ক্লিক দিবেন। তো রেজাল্টে ক্লিক দেওয়ার পর আপনি যে ইউনিটে অর্থাৎ বি এবং ডি ইউনিটে যদি পরীক্ষা দিয়ে থাকেন ইউনিটগুলো এখানে শো করবে। আমি যার ইনফরমেশন দিয়ে দেখাচ্ছি সে ডি ইউনিটে পরীক্ষা দিয়েছে, যার কারণে ডি ইউনিটে দেখাচ্ছে এবং রেজাল্ট not published, অর্থাৎ এখনও রেজাল্ট প্রকাশিত হয়নি, মার্চের প্রথম সপ্তাহে রেজাল্ট দেবে। তো এইভাবে হচ্ছে খুব সহজে তোমরা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের রেজাল্টটি দেখতে পারবে। তো যখনই রেজাল্ট প্রকাশিত হবে আমি আপডেট দেওয়ার চেষ্টা করব। তো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবা। ধন্যবাদ সবাইকে।